বুধবার শিলচরে নেতাজি বিদ্যাভবন হায়ার সেকেন্ডারি স্কুলের দশম শ্রেণীর একশো চৌচল্লিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ হয়। এই সাইকেল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিনে সাইকেল বিতরণী অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, আসাম সরকার মহিলাদের, বিশেষ করে ছাত্রছাত্রীদের উন্নতিকরণে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। তার মধ্যে একটি প্রকল্প হল সাইকেল বিতরণ। স্কুলের অধ্যক্ষা গোপা পাল সাংবাদিকদের জানান, তিনি অত্যন্ত খুশি ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণ হওয়ায়। তিনি আসাম সরকারের কাছে কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করেন। সংবাদ এখনকার মতো এখানে নিয়ে আসছি, পরবর্তী আপডেট ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমাদের পর্দায়।
নেতাজি বিদ্যাভবনে আমরা এখানে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ছাত্রীদেরকে উৎসাহ প্রদান করার জন্য পড়াশোনায় ক্লাস নাইনের ছাত্রীদেরকে সাইকেল ডিস্ট্রিবিউশন উনি শুরু করেছিলেন। তার অঙ্গ হিসেবে আজকে এই স্কুলে আমি সাইকেল বিতরণ করেছি। আর সাইকেল বিতরণ করে নেতাজি বিদ্যাভবন এমনিতে খুব ভালো স্কুল, এটা একটা ঐতিহ্য ঐতিহ্য রয়েছে। এই স্কুল থেকে ড্রামাতে আমরা জানি যে ন্যাশনাল লেভেল কম্পিটিশনে স্কুল থেকে প্রথম হয়েছে। তো বিভিন্নভাবে এই নেতাজি স্কুল শুধু পড়াশোনা না, সংস্কৃতিকেও ধরে রেখেছে। আজকেও দুটো ছাত্রীকে আমরা সুন্দর গান পরিবেশন করতে দেখেছি। আমার একটা প্রার্থনা থাকবে ভগবানের নিকট, এই স্কুলের ছাত্রীরা যাতে পড়াশোনায় ভালো করে, যাতে জীবনে প্রতিষ্ঠিত হয় আর আমাদের স্কুলের মানকেও আগে নিয়ে যায়।
বিদ্যাভবনের অধ্যক্ষা শ্রীমতী গোপা পাল। আজকে আমার স্কুলে সাইকেল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আমার এই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর নির্বাচন কেন্দ্রের বিধায়ক শ্রীযুক্ত দীপায়ন চক্রবর্তী মহাশয় স্যার। আজকে আমার স্কুলে যারা গত বছর ক্লাস নাইনে ছিল, নাইনের ছাত্রীরা যারা ক্লাস টেনে উঠেছে, ওদের মধ্যে সাইকেল বিতরণ হয়েছে। টোটাল স্টুডেন্ট ছিল ওয়ান ফোরটি ফোর। আমরা সবার মধ্যে এই সাইকেল বিতরণ কিছু হয়েছে, পরে আমরা অনুষ্ঠান সম্পন্ন করব। আসামের মুখ্যমন্ত্রী সম্মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যে প্রকল্প হাতে নিয়েছেন, ছাত্রীরা সেই সাইকেল নিয়ে ওদের অনেক উপকার হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে আমার স্কুলে ছাত্রীরা আসে, ওদের অনেক উপকার হবে। আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা, ধন্যবাদ ও নমস্কার জানাচ্ছি।